বেচারা চোখ দিয়ে পানি পড়তেছে।
সুপ্রিয় ভাইয়াকে বলো বল দা সুপ্রিয় ভাইয়া।
ওইটা পুরো না।
করে দেবো। তো এখন তো বলো তুমি, তোমার কি মনে হয় তুমি জিতবা?
করে দাও।
কি? আব্বু আম্মু কোথায়?
এবার আব্বু আম্মুরও পরে ভিডিও মারবো।
আচ্ছা বাজারে ডান্স করে দেখাও তো। নে, ডান্স করবে না, আমি বুঝে গেছি। বোন এখন তুমি ডান্স করে দেখাও।
লিখতে আসছে।
তোমাদের দিয়ে কিছুই আশা করা যায় না। আম্মু মোবাইল খুঁজতে খুঁজতে জান দিয়ে দিচ্ছে। আম্মু, আম্মু তুমি কখন আসবা?
উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন। আমিন।
জাতীয় সঙ্গীতকালীন সময় কেউ নড়াচড়া করবে না।
A few moments later.
সুপ্রিয় ভাইয়াকে বলো বল দা সুপ্রিয় ভাইয়া। বোন তোমাকে একটা দেড় দিই, তুমি সুপ্রিয় ভাইয়া, তুমি সুপ্রিয় ভাইয়াকে যে বলো যে হা হা সুপ্রিয় ভাইয়া এটা বলো। আপনি যে ডেয়ার কমপ্লিট করছে সুপ্রিয় ভাইয়াকে বল দা সুপ্রিয় ভাইয়া বলছে, এবার তুমি হা হা সুপ্রিয় ভাইয়া বলো।
এই কই মারো মারবা তো।
আমাদের মাঝে উপস্থিত রয়েছে
জনাব মোহাম্মদ আব্দুল মালিক মালিক। আমি তাকে আসন গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি।
দাও।
দেখো সুপ্রিয়া ভাই আর এই ছেলের মধ্যে ম্যাচ হচ্ছে, দেখি কে জিতে। আর ওই যে হলো এখানে অডিয়েন্সরা বসে আছে, মানে ওইখানে খেলা দেখার জন্য, এখানে না। ইয়ে কোন আর কার সাথে বসে আছে এই মাটি খেলার জন্য? এই যে একাত্ত আর এর সাথে একটা ছেলে, দেখো পারেনি। এই যে আমি, এই যে আপু, ইয়া।
আমার কেডা জানে মরবো। হ্যাঁ হ্যাঁ, ও হয়েছে গেছে।
এটা আমার পোলারে দিল এন্দা লাভদা বাড়িয়ে যেত।
আর আবার থাইমা যায়।
রাজীব কেন থাইমা গেছিল?
তোর মতো থাইমা যায়।
রাজীব থাইমা গেছিল।
ঠিক আছে, এটা
ভাই আমি তো
কই ডাকো?
এখন তো আর একবার এরকম করলে এই ছেলে,
এই জায়গা মারলে কিন্তু মাইরালাম।
আর একবার যদি করো।
আরে ও না, আমরা কোন দিতে পারে। ওর ভাই লাগে না? ও সিক্সে নাকি সেভেনে পড়ে?
এখন ডাকিস না। এটি মুরগির চাও। আগের একটা মরছে, আরেকটা আয় হায় খোদা। হেইয়া কোনো কথা।